হাটহাজারীতে গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় বারোটি পরিবার নিঃস্ব হয়ে গেছে। সোমবার সাতাশ জানুয়ারি দিবাগত রাত একটার দিকে উপজেলার গুমানমর্দন ইউনিয়নের ফয়জুল্লাহ সারাং বাড়িতে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্তরা হলেন মোহাম্মদ আলী, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ আবু তৈয়ব, মোহাম্মদ সুজন, মোহাম্মদ তৌহিদুল, মোহাম্মদ শুক্কুর, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ শহীদুল, মোহাম্মদ ফারবেস, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ দিদার, মোহাম্মদ এমদাদ, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ ইসলাম, মোহাম্মদ আবু বক্কর। ঘটনার দিন রাতে হঠাৎ করে ওই বাড়িতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হলে মুহূর্তের মধ্যে তা চারদিকে ছড়িয়ে পড়লে আশেপাশের লোকজন এগিয়ে আসে এবং ফায়ার সার্ভিসকে খবর দেয়। পরে হাটহাজারীর ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনেন। এতে আশেপাশের অনেক ঘরবাড়ি আগুনের হাত থেকে রক্ষা পায়। তবে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনার পূর্বেই ওই বাড়ির নাম উল্লেখ করা আটজন সহ অন্তত বারো জনের বিভিন্ন পরিমাণ আটটি বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। এতে পরনের কাপড় ছাড়া ঘরের রক্ষিত সকল আসবাবপত্রও পুড়ে সম্পূর্ণ শেষ হয়ে যায়।
আমি যখন ঘুম থেকে উঠছি, আমাকে জাগাইছে, তখন আমি ওই দিক থেকে দেখি আমার পিছন দিকে ওই সময় আগুন জ্বলতেছে। আমি উঠে তখন কি করলাম, প্রথমে আমার আম্মাকে বের করলাম, পরে আমার ওই একটা ইয়ে ছিল, ওইটা বের করার পর আর ঘরে ঢোকার সময় থেকে আগুন আসছে, ওই হিসাবে পুরো দক্ষিণ পাশে চলে গেছে। দশ মিনিটের মধ্যে পুরো কি ইয়া হয়ে গেছে, মানে এখানে ঢোকার মতো আর পরিস্থিতি ছিল না। নগদ অর্থ প্রায় ষাট প্লাস হবে, বারো মিনিটে পঞ্চাশ প্লাস হবে,
পঞ্চাশ লক্ষ টাকা।
হ্যাঁ।
আচ্ছা।
এখানে আমার কিছু নাই, সবকিছু শেষ হয়ে গেছে এখানে। এখানে আর কিছু আমার, আমি দাঁড়াবো দে, আমি গিয়া করবো দে, এখানে কোনো আমি তিন লাখ টাকা ওই ক্যাশ টাকা আনছি, আমার ওয়াইফের ছিল ষাট হাজার টাকা, মুখ তিন লাখ ষাট হাজার টাকা আছে, আর আমার ওয়াইফের স্বর্ণ চান্দি আছে, এগুলো চলে গেছে, সব শেষ আমার। এখানে তিরিশ লাখ টাকার আমরা চার ফ্যামিলিতে পঁচিশ তিরিশ লাখ টাকা চাই সামান আছে, আমরা চার ভাই।
খবর পেয়ে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম মশিউজ্জামান ঘটনাস্থল পরিদর্শন করে দুর্গতদের বারো পরিবারের প্রত্যেককে নগদ অর্থ ও কম্বল সহ প্রয়োজনীয় সামগ্রী প্রদান করেন। হাটহাজারী ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Abdul Mannan ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, এ ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এবং অগ্নিকাণ্ডের কারণ তদন্তাধীন রয়েছে, পরে বিস্তারিত জানানো সম্ভব হবে।
একটা সময় আগুন ধরে। তলি নাঙ্গলমোড়া গুমান মর্দনের আনাচে কানাচে যত মসজিদ আছে আমরা মসজিদে পাবলিসিটি করে দিছি। দূর দূর থেকে আগত এক এক হাজারের উপর মানুষ আসছে, লোক আসছে, কিন্তু আমরা আসিতে কিছু করতে পারিনি, কিছু বাইর করতে পারে নাই। এমনকি লোক যখন আসছে, ঘরের হাত যখন শুরু হয়েছে আগুন, সবাই ওইখানে চলে গেছে। তারপরে আমরা ওই পথ দিয়ে বাইরে উঠে আমরা ওইখান থেকে ওই ঘরটা বাঁচাইলাম।